সকাল সকাল মা খেতে দিয়েছে তরকারি মুড়ি, তার সাথে একটু ঝুড়ি ভাজাও নিয়েছি। তোমরা তো জানোই এখন আমি বাবার বাড়িতে আছি, তাই কাজকর্মের তেমন কোনো চাপ নেই।
তাই
বাবার বাড়ি মানেই হলো ঘোরো ফেরো আর খাওয়া দাওয়া করো। আর সত্যি এই কয়টা দিন মারাও চায় আমার মেয়েটা একটু রেস্ট পাক। মা তো সবকিছুই করে, আমি ওই মেয়ের খাবারটুকুটাই করি। আমার মেয়ে আমার ছাড়া কারো হাতেই খেতে চায় না, তাই ওকে খাবারটা আমাকেই খাওয়াতে হয়। আপনাদের বাচ্চারাও কি এরকম, আপনাদের ছাড়া কারো হাতেই খেতে চায় না? এইদিকে মেয়েকে খাইয়ে একটু মায়ের হাতে হাতে কাজ করে দিচ্ছিলাম। দুপুরে রান্না হবে ডিমের ঝোল, তাই ডিমের খোসাগুলো ছাড়িয়ে দিলাম, তাহলে মায়ের রান্না করতে একটু সুবিধা হবে। এখন আমি যাব স্নান করতে। স্নান করে এসে ঠাম্মাকে খেতে দিয়ে দিয়েছি, মেয়েকে খাইয়ে স্নান করিয়ে দিয়েছি। আর এখন আমরাও খেতে বসে পড়েছি। আপনাদের তো আগেই বলেছিলাম আমার মেয়ের ওর মামাকে পেলে কিছুই প্রয়োজন হয় না, ও সারাটা দিন ওর মামার সাথে খেলা করতে পারে। আর আমার ভাইও আমার মেয়ের সাথে ভীষণ খেলা করে। এইদিকে ছাদে এসেছিলাম একটু ভিডিওর কাজের জন্য। আমাদের এখানে নেটওয়ার্কের ভীষণ সমস্যা, তেমন কোনো জায়গাতেই নেটওয়ার্ক পাওয়া যায় না, তাই একটু ছাদে এসেছিলাম। ছাদে এসে দেখি একটা ঠাম্মা এতগুলো বড়ি দিয়েছে। এগুলো বড়ির কিন্তু স্বাদ আলাদা, দোকানের কেনার থেকে এগুলো বড়ি সত্যিই অনেক ভালো। সত্যি কথা বলতে আমি বড়ি দিতে পারি না, ছোট থেকে মাকেও তেমন বড়ি দিতে দেখিনি। আর সংসারের কাজের চাপের জন্য এগুলো করে উঠতে পারেনি। যেহেতু আমাদের বাড়িতে গরু ছাগল সবই আছে, বাবা তো কাজের জন্য বাইরে থাকে, তাই মাকে এই দিকটা সামলাতে হয়। তাই মা এগুলো কিছু করারই সময় করে উঠতে পারে না। মা যতটুকু পারে ততটুকুই করে খাওয়ানোর চেষ্টা করে, আমাদের কাছে সেটাই যথেষ্ট।